সুপ্রিয় দর্শক, সর্বাধুনিক চিকিৎসা চিন্তা স্টেম সেল নিউট্রিশন আধুনিক চিকিৎসা বিজ্ঞানের অতি আশ্চর্য আবিষ্কার হচ্ছে মানব দেহের স্টেম সেল। পৃথিবীর সব প্রাণী ও উদ্ভিদের একটি নির্দিষ্ট স্টেম সেল রয়েছে, যা প্রতিটি প্রাণী ও উদ্ভিদের নিজ নিজ বৈশিষ্ট্য বহন করে। সুপ্রিয় দর্শক, আজ আমরা কথা বলছি বাংলাদেশের জনপ্রিয় এবং অভিজ্ঞ ন্যাচারাল মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর শিবেন্দ্র কর্মকারের সাথে, যিনি বহু বছর যাবৎ ন্যাচারাল মেডিসিনের উপর কাজ করে যাচ্ছেন এবং বেশ কয়েকটি বিষয়ের উপর যিনি পিএইচডি ও ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন এবং স্টেম সেল নিউট্রিশন নিয়ে যিনি অদ্যাবধি সারা দেশব্যাপী কাজ করছেন। আমরা তার কাছ থেকে শুনব স্টেম সেল কি, মানব দেহে স্টেম সেল কিভাবে কাজ করছে এবং এর সুফল কিভাবে আসে সেই সম্পর্কে জানব। স্টেম সেল নিয়ে কাজ করছেন নিউট্রিশনের উপর, তো আপনি কি আমাদেরকে একটু জানাবেন যে মূলত স্টেম সেলটা কি এবং এইটা নিউট্রিশনটা কিভাবে মানবদেহে কাজ করে এবং এটার গুরুত্বটা কি, এই বিষয়ে একটু আমাদেরকে বলবেন।
নিউট্রিশন। Thank you আপনাকে খুব সুন্দর একটি প্রশ্ন করার জন্য। তো আসলে এটি সম্পূর্ণ একটি নতুন একটি বিষয় মানুষের কাছে, স্টেম সেল নিউট্রিশন। কিন্তু বিষয়টি নতুন হলেও বিষয়টি একেবারে সায়েন্টিফিক একটি অ্যাপ্রোচ। বিষয়টি নিয়ে সারা বিশ্ব জুড়েই অনেক কাজ হচ্ছে। তার মধ্যে আমার জানা মতে আপনি যদি গুগলে সার্চিং করেন দেখবেন যে এই বিষয়টি নিয়ে আমি একাই শুধু কাজ করে যাচ্ছি স্টেম সেল নিউট্রিশন থেরাপি নিয়ে। আসলে স্টেম সেল নিউট্রিশন থেরাপির মূল কনসেপ্টটা হচ্ছে যে এটি দেহকোষের উপরে কাজ করে। নর্মালি আমরা সাধারণত রোগ শোক নিয়ে কাজ করি, হার্টের রোগ, কিডনির রোগ বা লটস অফ ডিজিজ নিয়ে মানুষ কাজ করে। আমরা কিন্তু কোনো ডিজিজ নিয়ে কাজ করি না, আমরা কাজ করি কোষ নিয়ে। তাহলে প্রশ্ন, তাহলে রোগটি যাবে কিভাবে? আপনি কোষ নিয়ে কাজ করলে রোগটি যাবে কিভাবে? রোগটি যাবে এভাবে, যেটি অলরেডি সায়েন্টিফিক্যালি প্রুভেন, যেগুলির উপরে তিন তিনটা নোবেল রিকগনিশন রয়েছে এর ভিতর মেকানিজমের উপরে। তো সেখানে বলা হচ্ছে যে আমাদের হোল বডিটা সেল দিয়ে তৈরি, কম্প্রাইজেস অফ লাইফ সেল, জীবন্ত কোষ। তাহলে বডিটা যদি সেল দিয়ে যেহেতু তৈরি, তাহলে আমার হার্ট কি দিয়ে তৈরি? সেল দিয়ে তৈরি।
সেল দিয়ে, রাইট,
কিডনি কি দিয়ে তৈরি? সেল দিয়ে তৈরি।
সেল দিয়ে,
লিভার সেল দিয়ে তৈরি। I sell দিয়ে তৈরি। Everything comprises of life cell.
Right,
তাহলে আমার দেহে যদি কোনো রোগ হয়, তো রোগটা কোথায় হলো?
সেলে হচ্ছে।
রোগটা তো সেলে হলো। তাহলে নিউ সায়েন্স বলছে আপনার সেলকে যদি আপনি ট্রিটমেন্ট দিয়ে দেন তাহলে তো আপনার রোগটি থাকবে না। কিন্তু মডার্ন মেডিকেশন ট্রিটমেন্টটি দিচ্ছে অর্গানে, হার্টে, কিডনিতে, লিভারে, আইতে, ব্রেইনে। কিন্তু নিউ সায়েন্স বলছে চিকিৎসাটি হওয়া উচিত সেলে। প্রশ্ন, এই যে চিকিৎসাটি যে সেলে হওয়া উচিত, এটা কিন্তু আমার আধুনিক চিকিৎসকরা জানেন, কারণ এই বডিটা সেল দিয়ে তৈরি, ইউনিট অফ লাইফ, এটি সবাই জানে, এটা সায়েন্টিফিক বক্তব্য। তাহলে ওনারা সেলের ট্রিটমেন্টটা দিচ্ছেন না কেন? কেন আমাদেরকে সেলের ট্রিটমেন্টটা দিতে হচ্ছে? মানুষ তো অসুখ বিসুখ হলে ডক্টর কাছে যাবে, উনি সেলের ট্রিটমেন্টটা দিলেই তো প্রবলেমটা সলভ হয়ে যায়। প্রশ্ন হচ্ছে যে উনি সেলের ট্রিটমেন্ট দিতে পারবেন না, কারণ সেল কখনো মানুষের ডাক্তারি গ্রহণ করে না। এই সেল শুধুমাত্র প্রকৃতির উপকরণ এবং প্রকৃতির ডাক্তারিটাই গ্রহণ করে। সে কোনো ডাক্তার, সে কোনো হাসপাতাল, সে কোনো ক্লিনিক, এগুলো সে চেনে না। দ্বিতীয় কথা হচ্ছে সেলের যে বায়োলজি, সেলের যে প্রাণ রসায়ন যেটাকে আমরা বলবো, এটি খুব জটিল একটা প্রক্রিয়া। বলা হচ্ছে একজন মানুষের একশো ট্রিলিয়ন সেল পার সেকেন্ডে সাঁইত্রিশ হাজার হাজার বিলিয়ন কেমিক্যাল রিয়েকশন সংঘটিত করে। তাহলে এই যে প্রতি মিনিট প্রতি সেকেন্ডে মিলিয়ন মিলিয়ন কেমিক্যাল রিয়েকশন সংঘটিত হচ্ছে, তাহলে কেমিক্যাল এজেন্টগুলো আসে কোত্থেকে? কেমিক্যাল এজেন্টগুলো আসবে কামস ফ্রম নেচার, শুধুমাত্র প্রকৃতি থেকে আসবে। আমাদের মডার্ন মেডিকেশনের ওষুধগুলো কি ন্যাচারাল?
আমার একটা প্রতিমা দেব।
এগুলো তো ন্যাচারাল না। তাহলে বুঝতেই পারছেন বডি কিন্তু সেগুলো রিসিভ করে না। এটা সায়েন্স স্পষ্ট বলে দিয়েছে, শুধুমাত্র দেহ পরিচালিত হয় ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে, যেটি অনলি কামস ফ্রম প্ল্যান্টস।
আর স্টেম সেল নিউট্রিশন থেরাপির মেইন কনসেপ্ট হচ্ছে যে এই স্টেম সেল হচ্ছে আমার বডির একটি সেল, যেখানে যে টোটাল হান্ড্রেড ট্রিলিয়ন যে সেল রয়েছে তার মধ্যে টু হান্ড্রেড টোয়েন্টি সেল হচ্ছে ফাংশনাল সেল, যেমন একটি I সেল, একটি হার্ট সেল, একটি কিডনি সেল, একটি লিভার সেল, এবং প্রত্যেকটা সেলের একটা ফাংশন আছে, তাই এদেরকে বলা ফাংশনাল সেল।
থেকে যদি কিছু দরকার হয়, আমার কিছু অনেক স্লোগান টোগান আছে, লাগাই দিতে পারবেন, বুঝছেন না? এক এক সময় এক একটা। হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে অনেক স্ট্যাটাস আছে, দরকার ওখান থেকে আপনি একটু সুন্দর করে একটা।
যেমন হার্টের সেলের কাজ হচ্ছে কন্ট্রাকশন, এক্সপানশন। আই সেলের কাজ হচ্ছে আলো নিয়ে দেখার কাজ করা, বা কিডনি সেলের কাজ হচ্ছে ডিটক্সিফিকেশন, বডির সমস্ত টক্সিনগুলোকে রিমুভ। এভাবে প্রত্যেকটা সেলের একটা স্পেসিফিক ফাংশন আছে, তাই এদেরকে বলা ফাংশনাল সেল। তাহলে সবচেয়ে মজার তথ্য হচ্ছে যে বডিতে একটি বিশেষ ধরনের কোষ রয়েছে যেটার নাম হচ্ছে স্টেম সেল। এই স্টেম সেলের কাজটা হচ্ছে রিপেয়ার, রিপ্লেস, রিজেনারেট। অর্থাৎ সায়েন্স বলছে যে আপনার ফাংশনাল সেলগুলোর লাইফ টাইম লিমিট, অর্থাৎ নির্দিষ্ট সময় পর বডিতে এরা কেউ থাকবে না। যেমন আপনার স্কিন সেলের বয়স অনলি ফোরটিন ডেজ, যেমন আপনার রেড ব্লাডের বয়স one twenty days, total liver four week থেকে সিক্স উইকসের মধ্যে নতুনভাবে তৈরি হয়ে যায়। সুতরাং কোনো ফাংশনাল সেল বডিতে থাকবে না। বিজ্ঞান বলছে সাত থেকে দশ বছরের মধ্যে পুরো বডিটা নিউলি রিবিল্ড করে। তাহলে একজন মানুষ কিন্তু তার কমপ্লেন নিয়ে যাচ্ছে ফাংশনাল সেলের প্রবলেম নিয়ে, অর্থাৎ যে সেলটা তার ফাংশনাল সেল বডিতে থাকবে না, তাহলে সে হিলিংটা হবে কিভাবে? ওই সেলটাই তো থাকবে না, সে অসুস্থ থাকলেও তো থাকবে না। হিলিংটা হবে ওই যে ফাংশনাল সেলটা যে নিউ সেল সেখানে রিপ্লেস করবে স্টেম সেল। মূলত তার বডির স্টেম সেলটা is not working properly, যার কারণে তার প্রবলেমটা যাচ্ছে না। কেন যাচ্ছে না? কারণ ওই সেলটা তো ন্যাচারালি চলে গেছে, বাট নিউ সেলটা তো আসতে পারেনি। ফলে যে সেলটা চলে গেল তার যে ডিফিসিয়েন্সি, তার যে ফাংশন, এটা তো বডি ফেস করছে। This is main cause of disease. সে তার কমপ্লিট ফাংশন করতে পারছে না। যেমন ধরুন আমি যদি একটা খুব সিম্পল যদি আপনাকে একটা উদাহরণ দিয়ে বুঝাই তাহলে বুঝতে পারবেন। যেমন ধরুন আমার বডিতে থার্টি ট্রিলিয়ন রেড ব্লাড আছে একজন মানুষের দেহে, এবং এই রেড ব্লাডের এজ হচ্ছে অনলি টোয়েন্টি ডেজ, একশো বিশ দিন। তাহলে এখন আমার রেড ব্লাড খারাপ, তাও একশো বিশ দিন, রেড ব্লাড ভালো, তাও একশো বিশ দিন। এরা কিন্তু একশো বিশ দিনের পর কেউই থাকবে না। তাহলে আমাকে কে বাঁচিয়ে রাখবে? কারণ রেড ব্লাডের মেইন কাজ হচ্ছে টু ক্যারি the oxygen. আমরা বলছি দেহের প্রতিটি কাজ মূলত কোষের কাজ। তাহলে রেড ব্লাডের কাজ কি? রেড ব্লাডের কাজ হচ্ছে to carry the oxygen. Oxygen নিয়ে সে সরাসরি ব্লাডের মাধ্যমে হার্টে আসবে, হার্ট পাম্প করে সারা শরীরে ছড়িয়ে দেবে। এটা ক্যারি করবে কিন্তু রেড ব্লাড, রেড ব্লাডের হিমোগ্লোবিন এটা ক্যারি করবে।
তাহলে এটা তো ওয়ান টোয়েন্টি ডেজ পরে একটা রেড ব্লাডও থাকবে না, তাহলে আমি বাঁচবো কীভাবে? বলছে দেড় মিনিট যদি আপনার বডিতে অক্সিজেন না থাকে you will die, আপনি মারা যাবেন। আসলে যেই পরিমাণ রেড ব্লাড প্রতি সেকেন্ডে বডি থেকে ন্যাচারাল ডেথ হচ্ছে, ঠিক সম পরিমাণ ব্লাড স্টেম সেল বডিতে বুস্ট করে দিচ্ছে, যার কারণে আমরা ডিফারেন্সটা বুঝতে পারি না। তাহলে what is disease? Disease হচ্ছে সেটি যে ন্যাচারালি সে ডেথ হয়ে গেছে বাট নিউ সেল আসেনি। এই ধরনের একটি মারাত্মক ব্লাড রোগের নাম হচ্ছে অ্যানিমিয়া, আমরা যেটাকে বলে রক্ত স্বল্পতা রোগ। This is the that type of disease. আসলে রক্ত স্বল্পতা বলে কিছু হয়নি, নিউ ব্লাড আসেনি বডিতে, ওই ব্লাড তো থাকবে না। এভাবে প্রত্যেকটি অর্গানের ক্ষেত্রে একই কথা। আপনি এক্সিস্টেন্স প্রবলেম নিয়ে আমরা ভাবার কোনো প্রয়োজন নেই, কিন্তু বডিতে তো একটা সেল রয়েছে যে ওই জায়গাটা রিফিল করে দিবে, রিপেয়ার করে দিবে, রিপ্লেস করে দিবে, সে দুর্বল, তাহলে তাকে অ্যাক্টিভ করতে হবে আমাকে। এখন প্রশ্ন, সে অ্যাক্টিভ হবে কীভাবে? সে তো ডাক্তার চেনে না, সে তো ড্রাগ চেনে না, সে শুধু চেনে প্রকৃতির খাবার, যেটাকে আমরা এক কথা বলবো নিউট্রিশন। আর এই নিউট্রিশনটা শুধুমাত্র নেচার থেকে আসবে, এটি অন্য কোনো সোর্স থেকে আসবে না। আজকে মানুষের অসুখ বিসুখের কারণ হচ্ছে আসলে ওই ন্যাচারাল সোর্স থেকে তার খাবারগুলো সে ঠিকমতো পাচ্ছে না। তা আমাদের গবেষণায় আমরা যেটা করি সেটা হলো যে এই এই নিউট্রিশনগুলো আমরা ঠিক করে দেই, যে তার যে six nutrition, quantity and quality nutrition. এখানে একটা কথা মনে রাখতে হবে, শুধু খেলে হবে না। অনেকে বলে আমি তো খাচ্ছি, আমি তো প্রকৃতির কথা, নো, কোয়ান্টিটিও লাগবে, কোয়ালিটিও লাগবে, খেলে শুধু হবে না। প্রকৃতির খাবার খেলেও কিন্তু আপনি পাবেন না, কারণ তার কোয়ান্টিটিটা আসেনি, কোয়ালিটি আসেনি। এই জন্য আমাদের স্টেম সেল নিউট্রিশন থেরাপিতে আমরা যেটা করি রুগীদেরকে, যেহেতু আসলে রোগ ভালো করা লেভেলিং, সেটা কিন্তু আমরা ওয়ান মান্থের জন্য একটা অ্যাপ্রোচ দিয়ে দেই, যেখানে কোয়ান্টিটি অ্যান্ড কোয়ালিটি নিউট্রিশন একটা অ্যাপ্রোচ দিয়ে দেই, যেটা এক মাসের আমরা একটা অ্যাপ্রোচ দিয়ে ধীরে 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 তার নিউ সেলগুলো রিবিল্ড করে এবং বডিটা রিশাফলিং হয়ে যায় এবং সে আস্তে ডিজিজ থেকে বেরিয়ে আসে। এটি নতুন একটি চমৎকার একটি সায়েন্টিফিক মেথড, যেটি দুই হাজার পনেরো সালে যেটি কনসেপ্টের উপরে ডিএনএ রিপেয়ারিং মেকানিজমের উপর নোবেল পুরস্কার হয়েছে, যে কিভাবে ঘটনাটি ঘটে। দুই হাজার ষোলো সালে রয়েছে অটোফ্যাজির উপরে, যে কিভাবে ওল্ড সেল সিক সেলগুলোকে কিভাবে নিউ মানে এনগ্লাভ করে বডি রিশাফলিং করে ফেলে, হ্যাঁ, কিভাবে স্টেম সেল, এগুলি প্রত্যেকটি সায়েন্টিফিক্যালি প্রুভেন, এগুলি কিন্তু প্রমাণিত। এবং সবচেয়ে আমার কনফিডেন্সের জায়গা হচ্ছে যে আমি দীর্ঘদিন এই স্টেম সেল নিউট্রিশন থেরাপি নিয়ে আমি কাজ করছি। যদি আমার বিষয় নিয়ে জানতে চান, আপনি just you go to Google, type doctor Shibendra Karmakar, আপনি বিস্তারিত ইনফরমেশন পেয়ে যাবেন। সেখানে দেখবেন যে এই বিষয়গুলো নিয়ে আপনি যদি দেখেন যে পৃথিবীতে যে কয়জন মানুষ কাজ করে তার মধ্যে আমি একজন। এবং আমার সৌভাগ্য হচ্ছে যে আমি দীর্ঘদিন এই স্টেম সেল নিউট্রিশন থেরাপি নিয়ে প্র্যাকটিস এবং পড়ালেখা করতে গিয়ে আমার একটা আর্টিকেল হার্ভার্ড ইউনিভার্সিটির নার্সিং কোর্সে তারা এটা অ্যাড করেছে। এটা আমার কাছে মনে হয়েছে যে হার্ভার্ড ইউনিভার্সিটি যখন আমার এই আমার এক লেখা একটা আর্টিকেল এই বিষয়ের উপরে যখন তারা তাদের নার্সিং কোর্সে অ্যাড করে, তখন আমার এই কনফিডেন্সের জায়গাটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। অর্থাৎ স্টেম সেল নিউট্রিশন থেরাপি একটি চমৎকার চিকিৎসা পদ্ধতি, যার মাধ্যমে যে কোনো রোগ নিরাময় করে দেওয়া সম্ভব।
অসাধারণ, সত্যি অসাধারণ। তো আপনি আমাদের দর্শক শ্রোতাদেরকে একটু এই বিষয়ে আপনার কি পরামর্শ সেটা একটু বলবেন, যে আসলে করণীয়টা কি, মানে কোন দিকে।
খুব চমৎকার একটি প্রশ্ন করেছেন আপনি, যে আমি আমার এই বিষয় নিয়ে কাজ করতে গিয়ে আমি দেখেছি যে একজন মানুষকেও কিন্তু আমি সুস্থ দেখি না। তাহলে চিকিৎসা বিজ্ঞান, এত আধুনিক চিকিৎসা বিজ্ঞান, এত আধুনিক ড্রাগ, এত আধুনিক আমাদের ইকুইপমেন্ট, অথচ মানুষ সুস্থ না। এটাই তো বাস্তবতা। আপনি একজন মানুষও খুঁজে পাবেন না। এর কারণটা কিন্তু যেটি, সেটি হচ্ছে যে মানুষের ট্রিটমেন্টটা কিন্তু সঠিকভাবে হচ্ছে না। অর্থাৎ মানুষের যে নিউট্রিশনাল লেভেলে যেখানে ট্রিটমেন্টটা দেওয়া দরকার সেটা কিন্তু হচ্ছে না। সে অসুস্থ হচ্ছে, lack of nutrition, perfect nutrition, সে খাচ্ছে ড্রাগ, তাহলে কিভাবে সে রোগ ভালো করবে? এটা তো অসম্ভব একটি ব্যাপার। সুতরাং প্রত্যেকটি মানুষকে যদি, হ্যাঁ আমি বলবো মারাত্মক ক্রিটিক্যাল পেশেন্টদেরকে মেডিকেল ম্যানেজমেন্ট নিতে হবে, সেখানে আমার কোনো দ্বিমত নেই। তো মেডিকেল ম্যানেজমেন্ট নিতে হবে বটে, কিন্তু তাকে যদি সুস্থ থাকতে হয়, তার সেলগুলোকে রিফ্রেশ করার জন্য, নতুন সেল রিজেনারেট করার জন্য তাকে অবশ্যই কমপ্লিট একটা এই ধরনের স্টেম সেল নিউট্রিশন থেরাপিতে থাকতে হবে। তাহলে ধীরে ধীরে তার এই সেলগুলো নিউলি ডেভেলপ করবে এবং ধীরে ধীরে সে ড্রাগের প্রয়োজনীয়তা থেকে বেরিয়ে আসবে এবং ধীরে ধীরে সে যে কোনো রোগ থেকে বেরিয়ে আসতে পারবে। কারণ নিউ সেল যখন বডিতে রিভিল করে যাবে তার রোগটি থাকবে না। এবং আমি খুব চ্যালেঞ্জ দিয়ে বলছি এবং আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স রয়েছে যে আমি অসংখ্য ডায়াবেটিস, অসংখ্য কিডনি পেশেন্টকে, অসংখ্য ক্যান্সার পেশেন্টকে আমি তাদের রোগ নিরাময়ে অনেক সহযোগিতা করতে সক্ষম হয়েছি। সবাইকে আমি পারিনি, কারণ সেটা আমার দোষ ছিল না, মূলত তার বডিটাই মারাত্মকভাবে কোষগুলোকে ড্যামেজ করে এসেছিল। তারপরও যে সেখানে সময় মতো যদি আমাদের কাছে আসতে পারে, টাইমলি যদি আসতে পারে, এই থেরাপির মাধ্যমে যে কোনো জটিল রোগীকে আমরা মুক্ত করে তুলতে পারি। এবং সবচেয়ে আশার বাণী হচ্ছে রোগ শোক বলে কিছু নেই, রোগ শোক নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই মেথড যে কোনো মানুষ যদি গ্রহণ করতে পারে, মানুষ কিন্তু সুস্থ হয়ে উঠবে। আরেকটা কথা হচ্ছে যে আরেকটা কথা হচ্ছে যে এটা মনে রাখতে হবে যে এই পদ্ধতিতে যদি আপনার একজন মানুষের রোগ প্রবলেম সলভ না হয়, তাহলে কিন্তু আমরাই কিন্তু ভয় পেয়ে যাই। কেন ভয় পেয়ে যায়? এই কারণে যে সেল ঠিকমতো ওয়ার্ক করছে না, সেল তার পারফেক্ট নিউট্রিশন পাওয়ার পর কাজ করছে না, তাহলে কিন্তু আমরাই তখন ভয় পেয়ে যাই, হয়তো বা তার সামনে আর কোনো অপশান নেই। সুতরাং আমি সকলকে বলবো যে যেখানে আছেন আপনারা দেরি না করে আপনাদের যদি মেডিকেল ম্যানেজমেন্ট দরকার হয় সেটা গ্রহণ করেন, আমি সেটা নিষেধ করবো না। আপনারা খুব দ্রুতগতিতে এই স্টেম সেল নিউট্রিশন থেরাপিতে আপনারা নিজের বডিটাকে ইয়ে করুন, বডিটাকে সমর্পণ করুন। এবং এক মাসের আমার একটা অ্যাগ্রেসিভ একটা অ্যাপ্রোচ আছে নিউট্রিশন দিয়ে, আমি এটুকু গ্যারান্টি দেব যে আপনি একটা ভয়াবহ প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন, সেটি যে রোগেই হোক। আপনাকে অসংখ্য ধন্যবাদ নাজমুল ভাই, সোরা টিভির স্বত্বাধিকারী। আমি খুবই আনন্দিত যে আজকে আপনি আমার অফিসে এসে আমার একটা ইন্টারভিউ নিচ্ছেন, এবং আমি দর্শকদেরকে বলবো যে আপনারা এই ভিডিওটি একটু দেখবেন, সোরা টিভির এই ভিডিওটি দেখবেন, এবং এই কারণে দেখবেন যে একটা খুব চিকিৎসা বিজ্ঞানের একটি চমৎকার নতুন বিষয় কিন্তু এই এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করা হয়েছে, যেটি আমি অন্তত বিজ্ঞানের পক্ষ হয়ে বলছি যে এই ধরনের ভিডিওগুলো যদি আপনি বেশি মনোযোগ করে দেখেন এবং আপনি যদি কনসেপ্টটা ক্লিয়ার হন, stem cell nutrition therapy কনসেপ্টটা ক্লিয়ার হন, আমরা মানুষের মৃত্যু ঠেকাতে পারবো না, কিন্তু এটি নিশ্চিত আপনি রোগশোক মুক্ত জীবন পাবেন। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।